হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আড়ং নবরূপা স্টাইলের কটনের কিছু এক্সক্লুসিভ রাউন্ড শেপ জামা। হ্যাঁ, এই ঈদের রাউন্ড শেপ গোল জামা যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। পাকিস্তানি প্যাটার্নের থাকবে, not Pakistani. এটা অনেক সুন্দর থাকবে, হেভি হেভি সুন্দর, অনেক সুন্দর থাকবে। দেখেন কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। দেখেন যে এটা কিন্তু প্রিন্টের ভাঁজে ভাঁজে মিরর অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে রাউন্ড শেপের মধ্যে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে চলে এসেছে এটা। বাট এটা কিন্তু ওপেন করা যাবে না, শো করা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে 100 প্লাস ঘের হবে।
ঘের হবে 100 প্লাস।
ওড়নাটা বিশাল বড় নামাজি দুপাট্টা থাকছে, অনেক সুন্দর থাকছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। রাউন্ড শেপের এই ড্রেসটার প্রাইস দিচ্ছে কত?
অনলি 1850 টাকা।
1850 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। অ্যাভেলেবেল আছে শুধুমাত্র শপিং বিডি অনলাইন শপে। এখন দেখাবো এটা অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন কত সুন্দর থাকবে, ও ওয়াও, অসাধারণ থাকবে এই ড্রেসটা, একদম ফুললি রাউন্ড শেপ। যারা গোল জামা পছন্দ করেন, ঠিক আছে, দেখা যায় যে বেবিরা, যারা টিনেজাররা আছেন বা ইয়াংরা আছেন, একটু মানে গাউন টাইপের ড্রেস পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা স্পেশালি। পুরোটা থাকবে আড়ং বুটিক্স স্টাইলে। দেখেন এটার মধ্যে অনেক সুন্দর করে কিন্তু কাশ্মীরি সুতা কাজ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। দাম দিচ্ছি মাত্র 1850 টাকা গোল জামাটার প্রাইস।
1850 টাকা।
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, কত কালারফুল দেখেন। এটা রাউন্ড শেপের উপর তৈরি করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। হ্যাঁ, এটা কালারটা দেখেন, কম্বিনেশন কত সুন্দর থাকবে। অনেক সুন্দর থাকবে। লাস্ট একটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, কালারটা কি অসাধারণ থাকবে। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কোয়ালিটি ফুল কালার। এটা তো শেরওয়ানি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর, অনেক বেশি ঘের, 100 প্লাস ঘেরের উপর। এটা হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 1850 টাকা। একদম কোয়ালিটি ফুল সুতি, একদম রেডি করা। লম্বা থাকবে, ফ্লোর টাচ, বডি 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
8 পর্যন্ত।
ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।